Ronaldo, Ronaldo hovering. Cancelo.
Cristiano Ronaldo পর্তুগালের তো বটেই, ফুটবল ইতিহাসের অন্যতম সেরা একজন। গোল আর রেকর্ড সবকিছুই যার কাছে ধরা দিয়েছে খুব সহজে, সেই Ronaldo ই গোল পাচ্ছেন না নিজ দেশের জার্সিতে। চলমান ইউরোতে টানা তিন ম্যাচে গোলশূন্য পর্তুগিজ সুপারস্টার। প্রথম ফুটবলার হিসেবে বিশ্বকাপ ও ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ মিলিয়ে রেকর্ড পঞ্চাশ ম্যাচ খেলার দিন দলের পরাজয় এড়াতে পারেননি তিনি।
Area, Ronaldo just
পর্তুগালের মাদেইরা দ্বীপপুঞ্জে জন্মগ্রহণ করা Ronaldo র কাছে গোল করাটা ছিল ডাল ভাতের মতো। ইউরোপের শীর্ষ পাঁচ লিগের সর্বোচ্চ গোল স্কোরার সিআর সেভেন নিজ দেশের লিডিং চার্টেও আছেন এক নম্বরে।
Here for Portugal, and it was a super free kick.
দেশের হয়ে একশো তিরিশ গোল করা Ronaldo গোল পাননি টানা তিন ম্যাচে। প্রথম দুই ম্যাচে পুরোটা সময় সিআর সেভেনকে মাঠে রাখলেও জর্জিয়ার বিপক্ষে ম্যাচে ছেষট্টি মিনিটেই তাকে সাবস্টিটিউট করেন রবার্তো মার্তিনেজ। দুই হাজার তেইশ সালে ইউরোপিয়ান ফুটবল ছেড়ে সৌদিতে পাড়ি জমান Ronaldo. সেখানে শুরুটা তেমন ভালো না হলেও নিজেকে মানিয়ে নিয়ে হয়ে উঠেছেন ক্লাবটির অবিচ্ছেদ্য অংশ। চব্বিশ সালটা দুর্দান্ত কাটানো Ronaldo করেন তিনটি হ্যাটট্রিক। এছাড়াও এবছরে মোট গোল করেছেন আঠারোটি। দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে আসরের শীর্ষ গোলদাতার তালিকার উপরের নামটাও Ronaldo. একত্রিশ ম্যাচ খেলে করেন পঁয়ত্রিশ গোল। ক্লাবের হয়ে পারফরমেন্স ধরে রাখলেও জাতীয় দলের জার্সিতে বিবর্ণ সিআর সেভেন। ইউরোতে প্রায় আড়াইশো মিনিট মাঠে থেকে গোলশূন্য Ronaldo. প্রথম ম্যাচে চেকদের বিপক্ষে পর্তুগালের জয়ে রাখতে পারেননি কোনো কন্ট্রিবিউশন। আসরে নিজেদের দ্বিতীয় ম্যাচে টার্কির বিপক্ষে গোল না পেলেও অ্যাসিস্ট করে অবদান রাখেন গোলে। তবে সর্বশেষ ম্যাচে দলের পরাজয়ের রাতে একেবারেই বিবর্ণ থাকেন Ronaldo. ছেষট্টি মিনিট পর তাই তাকে মাঠ থেকেও তুলে নেন কোচ। Ronaldo পেরিয়ে এসেছেন তার প্রাইম টাইম, তবে ইউরোতে তার দেশের ভালো কিছু করতে তাকে যে ফিরতে হবে সেরা ছন্দে। নিজের হারানো সেই রূপ কি Ronaldo ফিরে পাবেন? Zaman Ashraf, sports mail twenty four.